আয় হায় হায় রে, পুকুরে এসে দিয়ে মুর্দা ক্ষেতের মধ্যে বৃষ্টি আছে। জীবনের প্রথম এত বৃষ্টি দেখছি। এই বৃষ্টি দেন কি হয়েছে আমগো সবজি ক্ষেত মেত পুরা একবারে অবস্থা পুরা খারাপ, সব পোতা লাইছে মোটামুটি সব জায়গা দিয়া। আর ওই সাইডে জায়গাটা পানি বইরা গেছে একবারে, কলা গাছ মলা গাছ সব একবারে ইয়ে গেছে, পুকুরে পানি পুরো বইরা গেছে গা, কলা গাছ পর্যন্ত পানি আয় পড়ছে পুকুরের ভিতরে। এন্দা উক লাগাইছে, উকের ভিতরে পানি আয় পড়ছে। হায় রে হ্যাঁ, কত বৃষ্টি হয়েছে আল্লাহ পাবেন, মারাত্মক বৃষ্টি হয়েছে। সামনে তা দেখি কি কি অবস্থা হয়েছে বাড়িঘরের। ভেন্ডি গাছগুলো এন্দা হইয়া পড়ছে বাতাসে। এত বৃষ্টি আইছে, জীবনে প্রথম মনে হয় এত বৃষ্টি দেখছি। এই রে, সব গাছ ভেঙে গেছে, সব সোজা করে দিলে যদি যেতে হয় তাইলে। আর এনতে তো এই যে এর আগের বৃষ্টি, এইটাই এন্দাজে এই পুঁই শাক লাল শাকগুলা ছিল সব মরে গেছে। এখন দেখি এদিকে কি অবস্থা। ছোট্ট একটা কলা গাছ, এই কলা গাছটা মোটামুটি কলা হইছে, দেখা যাক এটা টিহে কিনা। এই রে কি অবস্থা, আয় হায় হায় রে, পুকুরে এসে দিয়ে মুর্দা ক্ষেতের মধ্যে। আয় হায় আয় হায়, ক্ষেত দিয়ে পুরো পুকুরে গেছে গা। এই এটা একটা অবস্থা হইলো। এনে হয়তো আমরা কিন্তু ইয়া লাগাইছি, ওই যে নাইল্লা লাগাইছি করে দেন নাইল্লা গাছগুলি কিন্তু দেখা যায়, কলা গাছগুলি মাত্র লাগানো হয়েছে। আগের ভিডিওতে যারা দেখছেন তারা বুঝতে পারবেন এখন কি অবস্থা। এই যে পানি উঠানোর মতো এখন হালকা পাতলা নিয়ে গেছে অনেক জায়গা দিয়া। বৃষ্টি, এত বৃষ্টি আমার লাইফে আমি জীবন দেখি না। আজকে রাত সকাল থেকে শুরু হয়েছে, না ফজর নামাজের পরপর শুরু হয়েছে, এই সকাল পর্যন্ত, সকাল 7টা পর্যন্ত, না জানি 7টা বাজে মনে হয়, 7টা পর্যন্ত পুরো বৃষ্টি একাধারা এত স্পিড বৃষ্টি হয়েছে, পুরো পুকুর ভরে গেছে পানি। আর নিচু এলাকা মানুষের মতো বন্যা টন্যা হইতাছে, আল্লাহ ভালো জানে। তো নিউজ টিউজ দেখলে হয়তো বুঝতে পারবো। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যারা চ্যানেলটা নতুন হয়ে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।